আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, থমকে গেল গাজার পথে ছুটে চলা ত্রাণবাহী কাফেলা। সর্বশেষ থাকছে দোহায় ইসরায়েলি হামলায় নিহত ছয়।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
থমকে গেল গাজার পথে ছুটে চলা ত্রাণবাহী কাফেলা। দখলদার ইসরায়েলকে পাত্তা না দিয়েই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মানুষের জন্য মানবিক সহায়তা নিয়ে the Global Flotilla for Gaza নামে একটি বিশাল নৌবহর সমুদ্রপথে যাত্রা করেছিল, যেটিকে বলা হয়েছে বিশ্বের বৃহত্তম সমুদ্র মিশন। এই বহরে চুয়াল্লিশটিরও বেশি বেশি দেশের প্রতিনিধি এবং প্রায় একশোটি জাহাজ একত্রিত হয়েছে। গেল একত্রিশে আগস্ট স্পেন থেকে এই নৌবহরে যাওয়া শুরু হয়। প্রথম অংশ ডজনখানেক ছোট জাহাজ আছে, যেগুলোকে চিকিৎসক, মানবিক কর্মী এবং জরুরি সাহায্য সামগ্রী রয়েছে। চার সেপ্টেম্বর তিউনিসিয়ার দ্বিতীয় দল তাদের সঙ্গে যোগ দেয়, আর সেখানেই the global flotilla for গাজার প্রধান নৌকাটি ড্রোন হামলার শিকার হয়। যদিও হামলার পর রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়, নৌকায় ছয়জন যাত্রী এবং ক্রু সবাই নিরাপদ আছেন। গ্লোবাল ফ্লোটিলা ফর গাজা এক বিবৃতিতে জানিয়েছে, পর্তুগালের পতাকাবাহী ওই নৌকাটিতে হামলার ফলে সেটির প্রধান ডেক ও স্টোর ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের অভিযান এই হামলার উদ্দেশ্য ছিল ভয় দেখানো, যাতে তারা পিছু হটে। তবে তিউনিসিয়ায় ন্যাশনাল গার্ডের মুখপাত্র মোজাইক এম রেডিওকে বলেন, হামলার কোনো সত্যতা নেই। প্রাথমিক তদন্তে জানা গেছে, নৌকাটির ভেতরে থেকেই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনার পর তিউনিসিয়ার সিদি বো সাইদ বন্দরে বিপুল সংখ্যক মানুষ জড়ো হয়ে ফিলিস্তিনের পতাকা হাতে ফ্রি প্যালেস্টাইন স্লোগান দেয়। জিএসএফ জানিয়েছে, এই হামলার ঘটনায় তদন্ত চলছে এবং কারা এর পেছনে জড়িত তা খুঁজে বের করা হবে। তারা আরও দৃঢ়ভাবে ঘোষণা করেছে, কোনো হামলা বা হুমকি দিয়ে তাদের শান্তিপূর্ণ মানবিক মিশন থামানো যাবে না। তাদের ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানোর এই সংহতি মিশনের অব্যাহত থাকবে। দোহায় ইসরায়েলি হামলায় নিহত ছয়। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি হামলায় তাদের ছয়জন সদস্য নিহত হয়েছে। তবে যারা আলোচনার টেবিলে ছিলেন তারা ইসরায়েলি হত্যাকাণ্ড থেকে বেঁচে গেছেন, খবর বিবিসি। হামাস জানিয়েছে, দোহায় একটি আবাসিক ভবনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত গাজার যুদ্ধবিরতির বিষয়ে আলোচনার সময় হঠাৎ ভবনটিতে বিস্ফোরণ ঘটে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলাকে পুরোপুরি বৈধতা দিয়েছে। তার ভাষ্যে, দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর ইসরায়েল যারা হামলা চালিয়েছে তারাই ওই বৈঠকে নেতৃত্ব দিয়েছেন।
এদিকে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে কাতার। একে তারা কাপুরুষোচিত এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে জানিয়েছে। কাতারের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তাদের আন্তর অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর একজন সদস্য নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছেন। তবে হামাস সদস্যদের বিষয়ে কোনো তথ্য দেননি। হোয়াইট হাউস জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন এটি একটি অপ্রত্যাশিত ঘটনা। তবে তিনি এত এও বলেন, হামাসকে নির্মূল করা একটি উত্তম লক্ষ্য, কারণ কাতার যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ মিত্র দেশ। কারণ কারণে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে আমেরিকার সবচেয়ে বড় বিমান ঘাঁটি রয়েছে। এছাড়া কাতারের দুই হাজার বারো সাল থেকে হামাস তাদের রাজনৈতিক কার্যালয় পরিচালনা করে যাচ্ছে এবং যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার দীর্ঘ সময় ধরে হামাস ও ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তির জন্য কাজ করছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, গত গতকাল মঙ্গলবার সন্ধ্যায় অন্তত আটটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া উত্তরাঞ্চলীয় কাতারা জেলায় ধোঁয়া উঠতে দেখা যায়। কাতার কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলের হামলার সময় হামাসের রাজনৈতিক কার্যালয়ের বেশ কয়েকজন নেতা আলোচনার জন্য ওই আবাসিক ভবনে উপস্থিত ছিলেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এবং অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী শিনবেত এক বিবৃতিতে জানিয়েছে, হামাসের সিনিয়র সদস্যদের লক্ষ্য করে সুনির্দিষ্ট এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলি মিডিয়ার খবরে বলা হয়েছে, কাতার হামলার পনেরোটি ইসরায়েলি যুদ্ধবিমান অংশ নিয়েছে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দশটি গোলা নিক্ষেপ করা হয়।